Hello everyone, this is me. Welcome to my another video blog. And now I start that Climate Smart Agriculture Technology twenty twenty-four Fair.
তো গাইস, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। প্রবেশ করলাম কৃষি প্রযুক্তি মেলার ভেতরে। প্রবেশ করতে না করতেই দেখতে পেলাম একটা ছোট বাড়ি। সে বাড়িতে কি আমরা বসবাস করতে পারবো? না প্রিয় দর্শক, এখানে আপনারা বসবাস করতে পারবেন না। এই বাড়িঘরগুলো তৈরি করা হয়েছে মূলত মানুষকে দেখানোর জন্য। তৈরি করা হয়েছে সৌরবিদ্যুৎ এবং লাগানো হয়েছে গাছ। কিভাবে পলিনেট হাউসের মধ্যে গাছ লাগানো হয় সেটা বোঝানো হয়েছে এবং বিস্তারিত জানবো একটি আপুর কাছ থেকে।
আচ্ছা, আপনারা এখানে কি কি বীজ নিয়ে আসছেন বলেন তো?
এখানে বীজ আছে আমাদের পুঁই শাক, তারপরে হচ্ছে পাট শাক, এটা হচ্ছে শিম, এটা হচ্ছে হচ্ছে চাল কুমড়া।
পুঁই শাক,
এগুলা হচ্ছে সার, যেগুলো হচ্ছে জৈব সারের পাশাপাশি মাটিতে আমরা প্রয়োগ করি।
হুম,
এই সারগুলো প্রয়োগ করার ফলে একটু উন্নতি চাষ হয় আর কি।
উপকার হয়, মানে পোকামাকড় থেকে ইয়া হয়, ভালো ফলন পাওয়া যায়।
হ্যাঁ, উপকার হয়। হ্যাঁ হ্যাঁ, ফলন ভালো পাওয়ার আশাই তো এগুলা ব্যবহার হয় জৈব সারের পাশাপাশি।
হ্যাঁ জি জি, ওকে আপু, ধন্যবাদ আপনাকে বলার জন্য। কাকা আদাব, কেমন আছেন কাকা?
আছি ভালো।
আচ্ছা, এই কৃষি মেলায় আছে আজকে আপনি কি কি নিয়ে আসছেন?
এখানে ফুল ফোলা তো পাতাবাহার এগুলাই নিয়ে আসছি আর কি।
জি, মানে বেচা বিক্রি হচ্ছে না দেখার জন্য শুধু
বেচা বিক্রি হ্যাঁ হচ্ছে, টুকিটাকি করে লোকজন আসতেছে দেখতেছে।
দেখতেছে ভালো না? তো ওটা কিসের গাছ হয়েছে?
কোনটা? ওইটা শতমূল, ওষুধি, ওষুধি অনেক রোগের কাজ করে ওটা।
শতমূল, ওষুধি গাছ। ও, আর এই যে এটা কিসের গাছ?
কোনটা? এটা হলো স্থল শাপলা ফুল। হ্যাঁ, এটা এই ফুলটা ছয় মাস ধরে থাকবে এই ফুলটা।
হ্যাঁ, আর এই যে এটা
হ্যাঁ, ওটা ক্যাকটাস।
ক্যাকটাস, এটা উপকারিতা কি?
এটা খালি এটা ক্যাকটাসে কোনো পাতা পুতা নাই। হ্যাঁ, এটা সৌন্দর্যের জন্য আরো অনেক বড় হবে, এটা দেখার একটা সৌন্দর্য হবে।
হ্যাঁ,
এটাও ক্যাকটাস। হ্যাঁ, এই যে দেখাচ্ছে না, এটাও ক্যাকটাস।
ওইটা কোন ক্যাকটাস?
হ্যাঁ, আরেকটা আছে, এটাও কিন্তু ক্যাকটাস। ক্যাকটাস কিন্তু বহু প্রকার। হ্যাঁ, এটাও কিন্তু ক্যাকটাস। এই যে, এই যে এটাও কিন্তু ক্যাকটাস।
ও
হ্যাঁ, এই যে ক্যাকটাস প্রকার আছে ক্যাকটাসের।
আচ্ছা, আপনাদের নার্সারির লোকেশন মানে কোথায় আছে আপনার নার্সারিটা?
আমার নার্সারি হলো কাটনা,
কাজী কাটনা,
কাটনা বাখারকুড়িয়া কাটনা, এই সাইড মালক উপজেলা বাড়ির পাশে আর কি।
বাঁকাখুড়িয়া কাটনা। আচ্ছা, আপনাকে ওইখানে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, আমার এখানে যোগাযোগ করলে অনেক গাছ গাছরা পাবেন, ফলন্ত জিনিস পাবেন এবং ফুল ফলাতে পারবেন এবং পাতাবাহার যা আছে সব কিছু পাবেন।
জি,
আমি দিচ্ছি অফিসিয়াল।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা।
Welcome.
এটা হচ্ছে আমার tricho compost, Tricho compost আমি ইয়া করিনি, কিন্তু নেটিং করিনি, ওভাবে ইয়া থেকে উঠে নিয়ে আসলাম।
Tricho compost. আচ্ছা আচ্ছা, এখানে কি কি আছে? ট্রাইকো কম্পোস্ট কি কি উপাদান আছে?
এটা আছে, আমি আপনার আপনার দেখাচ্ছি, আমার বিশটা উপাদান আছে।
এই যে এটাও কিন্তু আমাদের ভার্মি কম্পোস্ট,
এটা ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট।
Tricho compost.
আমি কিন্তু ইয়া করে নাই, মানে নেটিং করে আনি নাই, সঙ্গে ধরে এসেছি তো আমার এই উপাদান দিয়ে দিয়ে।
হ্যাঁ, এই মুহূর্তে আমি সব কিছু পর্যবেক্ষণ করে দেখলাম এবং কিছু মতামত শুনলাম। তো আপনারা সকলেই আমার ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।